আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই যে পাওয়ার প্ল্যান্ট আইছি, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পাওয়ার প্ল্যান্ট। এখানে কারেন্ট উৎপন্ন করা হয় বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। তো এখানে আমরা মূলত আসছি যে এই যে এইসব কাজ, এই বিভিন্ন জং পড়ার ইগুলা আমরা ক্লিন করতে। তো এখানে দেখেন পুরা জং ছিল, ক্লিন করার পরে দেখেন কত সুন্দর ক্লিন হয়েছে, কত সুন্দর ক্লিন হয়েছে। আপনার এখানেও আমরা কাজ করছি। তো আমাদের মূল মেশিন হলো যে এটা laser cleaning machine. তো এটা দিয়ে আমরা মূলত ক্লিন করি। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করি। আপনাদের যদি কোনো কাজ থাকে, এরকম কোনো কাজ থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন ও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তা আমি আপনাদেরকে দেখাই মূলত আমরা কাজগুলো কিভাবে করি, কাজ টাজ কইরা দেখাই সব কিছু। এই মেশিন সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদেরকে দেখাই। তো আমরা দেখেন এই যে চালু করলাম, এখন ঠিক আছে। তো দেখেন এইখানে আমরা এখন এই জিনিসটারে, এখানে অনেক জং আছে, সব কিছু আছে, এখানে আমরা ক্লিন করব। তো এই যে দেখেন তো ভিউয়ার, এই যে আপনারা দেখতে পাইতেছেন এখানে কত সুন্দরভাবে একটা জিনিস ক্লিন হয়ে গেছে। বড় বড় যে রাস্টগুলো ক্লিন হয়ে গেছে। তো এইটা দিয়ে মূলত আপনারা জাহাজের রং, জাহাজের বড় বড় জাহাজের যে পেইন্টগুলো উঠাইতে পারবেন। এখন এটা দিয়ে আপনারা বড় বড় টাঙ্কি, যেমন জেট ইঞ্জিন অয়েলের টাঙ্কি, যেমন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে পিলারগুলা বা যেখানে অনেক ধরনের রং পয়রা জং পয়রা গেছে, সেগুলা ক্লিন করতে পারবেন। তো দেখেন একটু আগেও কিন্তু এটা রং লাগানো ছিল, এটা কত সুন্দর তেলতেলা ফিনিশিং হয়ে গেছে। তো দেখেন আগে ছিল এরকম, তো এখন কত সুন্দর ফিনিশিং হয়েছে।
হলো চিলার, হলো কন্ট্রোল প্যানেল বোর্ড, হলো দুটো সুইচ, আর এটা হলো আপনার পাওয়ার সুইচ। এখানে আপনার কি কি লাগতেছে, একটা অক্সিজেনের বোতল। এখন আমরা ওনাদেরকে মেশিনের কাজটা বুঝাই দিতেছি, দেখাইতেছি।
এখন এটা কি খুব গরম হয়ে আছে?
মারেন তো ভাই দেখি।
আচ্ছা, এটার কি কাটিং ক্যাপাসিটি আছে?